থাকতে পারে, ঠিক আছে? ওকে, এটা স্প্রেড হয়, কি হয়?
স্প্রেড হয়,
সম্প্রসারিত হয় প্রায় 29 ইঞ্চি, প্রায় 29, 28.8, 28.8। এটা সম্প্রসারিত হয় 28.8, প্রায় কি 29, প্রায় 29 ইঞ্চি। এটা স্প্রেড হয় 28.8 ইঞ্চি, প্রায় 29 ইঞ্চি বলবো আমরা, কোনো সমস্যা নাই। এটার আবার বিভিন্ন অংশের নাম আছে, বিভিন্ন অংশের নাম আছে। এই যে আমরা, আমার হাতে দুইটা জিনিস, একটা হচ্ছে হাইড্রোলিক। আচ্ছা, সবাই সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে দাঁড়ায়। একটা হচ্ছে হাই প্রেশার হোজ। কি pressure hose?
High pressure.
High pressure hose. আমার এটা হচ্ছে হাই প্রেশার হোজ। এটা দিয়ে কি হয়, আমার ইসের ভিতরে পাওয়ার ইউনিট থেকে আমার যে হাইড্রোলিক অয়েলটা, আমার হাইড্রোলিক অয়েলটা এটা দিয়ে ঢুকে,
ব্রাঞ্চ পাইপের মাধ্যমে
আচ্ছা, এটাতে ঢুকে
এটা দিয়ে কি হয়, ঢুকে। এটা হচ্ছে হাই প্রেশার হোজ। আর এটা দিয়া রিটার্ন করে আবার কোথায় যায়?
ওই
পাওয়ার ইউনিট, যার কারণে এটার নাম আমার রিটার্নিং হোজ। কি হোজ?
power hose, retaining hose,
হ্যাঁ, একটা হচ্ছে হাই প্রেশার হোজ আর একটা হচ্ছে রিটার্নিং হোজ। এখন প্রশ্ন হচ্ছে হাই প্রেশার হোজ কি চিনবো কিভাবে আর রিটার্নিং হোজ চিনবো কিভাবে?
yes,
আমার এখানে দেখেন একটা নিপলের মতো, কিসের মতো?
nipple
যেটা হচ্ছে নিপলের মতো, এটা হচ্ছে রিটার্নিং হোজ, যেটা
মানে স্যার এই যে মেল কাপলিং যেটা আমরা হচ্ছে
রাইট, যেটা মেল কাপলিং, এটা হচ্ছে returning hose.
hose, returning
আর যেটা দিয়ে এই যে যেটা দিয়ে ঢুকে হাইড্রোলিক অয়েলটা ঢুকে, এটার ভিতরে ঢুকবে female coupling.
pressure,
কি কাপলিং?
Female coupling.
এটা হচ্ছে হাই প্রেশার হোজ। এটা হচ্ছে কি?
high pressure hose,
High pressure hose. Clear গেল এটা। এটা হচ্ছে আমার মেইন হ্যান্ডেল। কি হ্যান্ডেল?
main handle, main handle,
কি হ্যান্ডেল? আমার এইখানে ধরবো আমি, এই যে এইভাবে ধরবো, এটা হচ্ছে মেইন হ্যান্ডেল। আর এই যে এটা, এটা হচ্ছে cross bar with front handle, cross bar with
Cross bar,
front handle,
front handle.
front handle,
আর এটা হচ্ছে আমার অপারেটিং লিভার। কি লিভার?
operating lever
আমি এখানে চাপ দিব, এটা স্প্রেড হবে, আবার উল্টো দিকে চাপ দিব,
সংকুচিত
close হয়ে
এটা সংকুচিত হবে।
হবে।
ক্লিয়ার? ওকে। আর আমার এটা হচ্ছে সিলিন্ডার, এটা হচ্ছে কি?
সিলিন্ডার
সিলিন্ডার।
এটার মধ্যে প্রেসারটা আছে,
হ্যাঁ।
প্রেসার ক্রিয়েট করে,
আর এটা হচ্ছে আমার প্রোটেক্টিভ হোজ। কি হোজ?
প্রোটেক্টিভ হোস,
প্রোটেক্টিভ হোজ,
প্রোটেক্টিভ হোজ।
এটাকে প্রোটেক্টিভ না আপনাকে
এই যে প্লাস্টিকের যেটা, এটা হচ্ছে প্রোটেক্টিভ হোজ।
হোস।
এই যে এই দুইটা জিনিস হচ্ছে আর অথবা বাহু। আসসালামু আলাইকুম।
এই দুইটা কি আর্ম অথবা বাহু।
আর্ম,
আর এটা হচ্ছে চিপ। এই দুইটার নাম কি? চিপ। এই যে আমার এই চিপটাকে চেঞ্জ করা যায়, কি করা যায়? এই যে দুইটা ছিদ্র আছে, এই দুইটা ছিদ্রের নাম হচ্ছে spring bolt for chip replacement, spring bolt for chip replacement. যাই হোক, এত কিছু আপনাদের জানা লাগবে না, আপনারা জাস্ট এটা একটা হাইড্রোলিক স্প্রেডার, এটা দিয়ে চাপা পড়া কোনো বস্তুকে সম্প্রসারিত করা হয় এবং চাপা পড়া কোনো বস্তুকে উত্তোলনও করা হয়। বিশেষ করে এটা লিফটের কাজে ব্যবহার করা হয়। এতটুকু বলতে পারলে হয় না।
স্যার, আমার একটা কোশ্চেন ছিল এটা।
বলেন।
স্যার, এই যে অপারেটিং লিভার যেটা আছে, আপনি বললেন যে আমি এখানে অপারেটিং করতে পারি, যে একটা হচ্ছে ওভার করতে পারি আর একটা হচ্ছে মানে
আমি এদিকে বাম দিকে ই করবেন, ঘুরান দিবেন, এটা কি হবে? স্প্রেড হবে, সম্প্রসারিত হবে।
প্রসারিত হবে, স্প্রেড হবে।
আবার উল্টা ঘুরান দিবেন, তখন এটা আস্তে করে আবার সংকুচিত হবে।
তার মানে কি স্যার, আমরা যে হোসের মাধ্যমে প্রেসারটা দিচ্ছি, যতক্ষণ না আমি এখানে স্প্রেড না করতেছি ততক্ষণ পর্যন্ত ওখানে প্রেসার যাচ্ছে না সিলিন্ডারে।
হ্যাঁ, না,
যখন আমরা প্রেসার দিলাম, স্প্রেড করলাম, তার মানে কি আমার সিস্টেমের ভিতরে অয়েলটা যাচ্ছে।
হুম হুম হুম
যখন আমি আবার প্রেসারটা রিডিউস করতেছি, এই অয়েলটা তখন এটাকে রিটার্ন করতেছে, আদারওয়াইজ রিটার্ন হচ্ছে না।
রিটার্ন করে দিচ্ছে। নো, আপনি যখন খুলবেন তখন ওইটা থেকে আপনার এটা একটা প্রক্রিয়া, আপনার এটা যতটুকু লাগছে এখানে সিলিন্ডারে ঢুকতেছে, যতটুকু লাগতেছে না এটা আবার রিটার্ন করে পাঠিয়ে দিচ্ছে।
ঠিক আছে স্যার, আমি জি স্যার, জি স্যার, ঠিক আছে।
ক্লিয়ার কিনা?
তার মানে অয়েল রিজার্ভ থাকে না ওখানে।
হ্যাঁ, না, এটার ভিতরে থাকে না। ওকে, আবার এটা হচ্ছে হাইড্রোলিক হার্স কাটার। কি cutter?
Hydraulic
Hydraulic hose cutter, hydraulic hose cutter অথবা লক কাটার বলবো, কিন্তু আমাদের এটার নাম হচ্ছে hydraulic hose cutter, lock কাটারও বলতে পারি।
Hose cutter, hose cutter,
ওকে, এটারও সেম দুইটা কি আছে, হাই প্রেসার হোজ আছে, রিটার্নিং হোজ আছে, মেইন হ্যান্ডেল আছে, তারপরে আপনার অপারেটিং লিভার আছে, সিলিন্ডার আছে, ফ্রন্ট হ্যান্ডেল আছে, প্রোটেক্টিভ হোজ আছে। এখন ওইটাতে ছিল দুইটা আর্ম, দুইটা কি আর্ম অথবা বাহু। আর আমার এইখানে আছে দুইটা ব্লেড, এই দুইটা কি Blade.
blade.
এখানে আপনার এই ব্লেডগুলা 150 সেন্টিমিটার, 150 সেন্টিমিটার কি করে খুলে সম্প্রসারিত হয়।
প্রসারিত হতে
আর এখানে 15 cm, 15 centimetre পর্যন্ত আপনি রড কাটতে পারবেন। এটা 15 সেন্টিমিটার পর্যন্ত এটাতে কি করতে পারবো?
15 সেন্টিমিটার রড তো অনেক মোটা।
রড কাটতে পারবো।
এত পাওয়ার ওর স্যার।
হ্যাঁ, ক্লিয়ার কিনা?
এই সর্বনাশ।
জি স্যার।
জি স্যার।
কোন প্রশ্ন?
মিলি রডের
আর এটা হচ্ছে অ্যাডজাস্টিভ নাট অথবা বোল্ট, অ্যাডজাস্টিভ bolt.
bolt,
আর এটা হচ্ছে hydraulic ram jack, ram jack,
Hydraulic ram ram jack,
hydraulic ram jack, ram jack,
ram jack. আর জগ হচ্ছে আমার ওই যে ছোটটা, যেটাতে গাড়ি টাড়ি উত্তোলন করি,
যেটা ছোট
এটা হাইড্রোলিক র্যাম জ্যাক।
এটা হচ্ছে হাইড্রোলিক র্যাম জ্যাক।
জ্যাক।
এটারও সেম দুইটা কি আছে, একটা হচ্ছে আপনার রিটার্নিং হোজ এবং
male female coupling,
Pressure hose, high pressure.
high pressure hose. Nipple আছে, স্ন্যাপ কাপলিং নিপল আছে, স্ন্যাপ কাপলিং স্নিপ আছে, মেইন হ্যান্ডেল আছে। এটা মেইন হ্যান্ডেলেই আমার অপারেটিং লিভার। মেইন হ্যান্ডেলটাতেই কি আছে?
Operating lever.
Operating liver আছে। আপনার এটা হচ্ছে সিলিন্ডার, ভিতরে যেটা আছে এটা হচ্ছে পিস্টন। কি আছে?
Piston.
পিস্টনটা যখন আমি অপারেটিং করব, ভিতর থেকে পিস্টনটা আস্তে আস্তে বের হবে।
কাজ করতে থাকবে।
কতটুকু বের হবে? 18 থেকে এক পাশে 18, আরেক পাশে 18, কত হইলো?
36।
36 ইঞ্চি। কত ইঞ্চি?
36 ইঞ্চি।
36 ইঞ্চি। আর এই যে বিভিন্ন ধরনের এখানে ক্লো, এগুলোকে কি বলে? ক্লো। কয়েক ধরনের ক্লো আছে। এটা হচ্ছে হর্স ক্লো। কি ক্লো?
হর্স।
হর্স ক্লো। আমাদের ফ্ল্যাট ক্লো আছে, পয়েন্ট ক্লো আছে, অ্যাঙ্কর ক্লো আছে। এটার বিভিন্ন ধরনের কাজ। কোনো চাপা পড়া বস্তুকে উপরে তোলা যায় এবং দূরবর্তী কোনো বস্তুকে টেনে কাছে আনা যায়।
আবার সরানো যায়,
হ্যাঁ, চাপা পড়া কোনো বস্তুকে কি করা যায়?
উপরে উঠানো যায়,
উপরে ওঠানো যায়। দূরবর্তী কোনো বস্তুকে টেনে আনা যায়। এখন প্রশ্ন হচ্ছে আমি এটাতে কিভাবে টেনে আনবো?
জি স্যার।
এই যে আমার এখানে ক্লো আছে, বিভিন্ন সময় কাজের সুবিধার্থে বিভিন্ন ধরনের ক্লো ব্যবহার করা হয়ে থাকে।
হুক সিস্টেম মাথায় দিলে টেনে নিতে পারবে।
এখন আমার এই জায়গাটা ফ্ল্যাট, কি ফ্ল্যাট, এখানে আমি ফ্ল্যাট ক্লো ব্যবহার করতে পারবো।
ফ্ল্যাট।
এখন এই জায়গাটা আমার স্যাঁতসেঁতে, এখন আমাকে ব্যবহার করতে হবে পয়েন্ট ক্লো। এখন আমার এই জায়গাটা নরম মাটি, আমি পয়েন্ট ক্লো ব্যবহার করতে পারবো না, দেবে যাবে। তখন আমি আবার ফ্ল্যাট ক্লো ব্যবহার করবো অথবা হর্স ক্লো ব্যবহার করব। দূরবর্তী কোনো বস্তুকে টেনে আনবো, আমার এখানে একটা অ্যাঙ্কর থাকবে, অ্যাঙ্কর ক্লো এভাবে আটকানো থাকবে। ওইটার সাথে দড়ি দিয়ে বেঁধে যখন এখানে অপারেটিং করব, এটা খুলে খুলবো, খোলার পরে যখন সংকুচিত করব তখন এটা আস্তে আস্তে কি হবে, চলে আসবে। মেসেজ কি ক্লিয়ার? ওকে, এখন আমরা এগুলা একটু বাস্তব ব্যবহার করে দেখি।
পিস্টন দুটো কি একই সাথে মুভ করবে না? আমি কি চাইলে এক
না, প্রথমে নিচে আপনার নিচ থেকে একটা একটা করে এই পাশেরটা খুলবে, খোলার পরে ওই পাশেরটা খুলবে, দুইটা একসাথে দুই দিক থেকে হবে। আসেন আপনারা
না, এটা পাওয়ার, হাইড্রোলিক পাওয়ার।
দেখি একটু সরেন।
Hydraulic power নাকি?
ডিজি জেনারেটরের মতো।
প্যারালাল ল্যান্ডেড করতে হবে।
ইঞ্জিনিয়াররা কোথায়? ইঞ্জিনিয়াররা
নিয়ে আসেন।
এই গুরু, ওখানে রেখে দে।
খাবার জন্য তো ময়লা ঢুকে, এগুলা ময়লা ঢুকে নষ্ট হয়ে যায়।
রেখে দে, দরকার আছে। রাখেন, ঠিক আছে, রাখেন।
এবার অপারেটিং লিভার চাপ দেন,
সবাই দেখতে পাচ্ছি।
বাম দিকে করে দেন, পায়ের থেকে একটু তুলে রাখেন।
ওপেন করেন।
এই
28.8 9
হচ্ছে ক্লিয়ার।
হ্যাঁ
এবার আবার উল্টা দেন, ব্যাস ক্লোজ হবে। ওকে রেখে দেন।
সমস্যা।
এখানে আমাকে
লুব্রিকেন্ট টাইপ নেই।
হাইড্রোলিক অয়েল এতটুকুই
আমি ওটা করে দেন।
দেওয়া আছে, ওই সময় চেক করছিলাম।
জীবন কোথায়? জীবন, জীবন।
সবসময় খেয়াল রাখবেন আগে যেন নিচেরটা লাগানো হয়, নিচেরটা লাগাইলে এরপরেরটা লাগাইতে সুবিধা হবে।
তাহলে আমি তো আরো একটা লাইন এখানে লাগাতে পারবো না?
হ্যাঁ,
এটা তো কিন্তু এটা চলবে না, কোম্পানি আলাদা।
তেলের লাইন কি খোলা নাকি? পাওয়ার কি দেওয়া?
হয়তো আরো অনেক বেশি সমস্যা আছে।
পাওয়ার কি দেওয়া নাকি স্যার? তেল বাইরে গেছে, এটা বন্ধ করেন। এই যে অল্প তেল দেওয়াই,
হ্যাঁ, দেওয়াই আছে।
এই কারণে অয়েল ঢেলে গেছে, আমার না। বন্ধ করেন।
আর আমাদের training সেন্টারে যে সমস্ত মালামাল এগুলো ম্যাক্সিমামই নষ্ট থাকে, বহুত ব্যবহার করতে করতে। না না না, এখানেই তো।
আমাদের লাগে
আজকে এদিকে দেওয়া আছে।
র্যামজ্যাক।
জি স্যার।
আর আরেকটা কই?
স্যার সামনে আছে।
এক্সটেনশন।
এটা হচ্ছে হাইড্রোলিক পাওয়ার ইউনিট হলমেট্রো, এটা হচ্ছে hydraulic power unit Lucas
company হচ্ছে লোকাস আর হলমেট।
কোম্পানি। হ্যাঁ, হাঁস কাটার কাজ হচ্ছে রড কাটা।
স্যার আমার একটা কোশ্চেন ছিল স্যার।
হ্যাঁ, 15 ইঞ্চি না, 15 সিএম সেন্টিমিটার
15 সেন্টিমিটার।
স্যার আমার একটা কোশ্চেন ছিল স্যার।
বলেন।
কোশ্চেনটা হচ্ছে
হচ্ছে হাইড্রোলিক স্প্রেডার। হাইড্রোলিক কি? স্প্রেডার। হাইড্রোলিক স্প্রেডারের কাজ কি? আমি নাম জানলাম, এখন কাজটা জানতে হবে না। হাইড্রোলিক স্প্রেডারের কাজ হচ্ছে চাপা পড়া কোনো বস্তুকে তোলার কাজে ব্যবহার করা হয়ে থাকে। বিশেষ করে আমার এই হাইড্রোলিক স্প্রেডারটা লিফটের কাজ, লিফটের রেস্কিউ কাজে ব্যবহার করা হয়ে থাকে। তাইলে আমার কি দাঁড়াইলো হাইড্রোলিক স্প্রেডারের কাজ কি?
ভারী বস্তুকে তোলা, উপরে উঠানো।
চাপা পড়া উপরে ওঠানো, স্প্রেডার স্প্রেড করা। এটার বিভিন্ন অংশের নাম আছে। এই যে আর 10 মিনিট, আচ্ছা ঠিক আছে,
নাম বললে ভিডিও লং হয়ে যাবে।
এখন নাম বলা লাগবে না।
খালি নাম বলেন।
কত টন প্রেসার এটা স্যার?
আর এটা হচ্ছে আপনার 18 থেকে 20 টন স্প্রেড করতে পারবে, ক্যাপাসিটি হচ্ছে 18 থেকে 20 টন।
20 টন
আর এই হাইড্রোলিক স্প্রেডারের আর্মগুলা স্প্রেড হয় 28.8 ইঞ্চি।
Yes sir.
ওকে, এটা হচ্ছে হাইড্রোলিক হার্স কাটার। হার্স কাটারের কাজ কি? আমাদের রড কাটার কাজে ব্যবহার করা হয়, লক কাটার কাজে ব্যবহার করা হয়।
ব্যবহার
এই হাইড্রোলিক হার্স কাটার দ্বারা আপনি এই হার্স কাটারের দুইটা ব্লেড 150 সেন্টিমিটার পর্যন্ত স্প্রেড হয়ে থাকে এবং 15 সেন্টিমিটার রড আপনি এই হাইড্রোলিক স্প্রেডার দিয়ে কাটতে পারবেন। আর এটা হচ্ছে hydraulic ram jack. Hydraulic ram জ্যাকের কাজ কি? র্যাম জ্যাকের কাজ হচ্ছে ভারী কোনো বস্তুকে উপরে তোলার কাজে, উত্তোলন করার কাজে ব্যবহার করা হয় এবং দূরবর্তী কোনো বস্তুকে টেনে আনার কাজে ব্যবহার করা হয়। এটাও 15 থেকে 20 টন কোনো বস্তুকে উপরে তুলতে পারবে, লিফট করতে পারবে, টেনে আনতে পারবে। ক্যাপাসিটি হচ্ছে 15 থেকে 20 টন। এটার দুইটা ভিতরে পিস্টন আছে, দুই দিক থেকে 18 18 করে 18 করে 36 ইঞ্চি কি হয়, বের হয়, লম্বা হয়। ঠিক আছে, ক্লিয়ার?
ওকে স্যার, ঠিক আছে।
আর এগুলো হচ্ছে আমার হাইড্রোলিক এক্সটেনশন হোজ। আমি যদি আমার এই হাইড্রোলিক পাওয়ার ইউনিটের সাথে আমার এই ইকুইপমেন্টটা লাগাই দেই, তাহলে আমি একটু দূরে বা সহজে আমার কাজটা আমি কি করতে পারবো না, করতে পারবো না।
করতে পারবো
এই সহজে কাজ করার জন্য দেখা গেছে আমার পাওয়ার ইউনিট এখানে, রাস্তা একটু দূরে, আমি ইজিলি কাজটা করতে পারবো। আমার এই হাইড্রোলিক পাওয়ার এক্সটেনশন কর্ডের মাধ্যমে সংযোগ দিয়ে আমি আমার দূরবর্তী স্থানে আমি কি করতে পারবো, এই ইকুইপমেন্ট দ্বারা সহজে কার্য সম্পাদন করতে পারবো।
ইউনিট। হাইড্রোলিক এক্সটেনশন হোজের কাজ কি? আমার পাওয়ার ইউনিট থেকে দূরবর্তী স্থানে গিয়ে সহজে কাজ করতে পারবো। আর পাওয়ার ইউনিটের কাজ হচ্ছে হাইড্রোলিক যে পাওয়ারটা, হাইড্রোলিক যে শক্তিটা আমার এই পাওয়ার ইউনিট থেকে আমরা কি করতে পারবো, সাপ্লাই করতে পারবো। যেমন জেনারেটরের মাধ্যমে ইলেকট্রিক পাওয়ার সাপ্লাই দিই, আর এই হাইড্রোলিক পাওয়ার ইউনিটের মাধ্যমে আমার হাইড্রোলিক যে শক্তিটা, হাইড্রোলিক যে পাওয়ারটা, ওইটা সাপ্লাই দেওয়া হয়। এটাও সেম, এটা লুক, এটা হচ্ছে হল মেট্রো আর এটা হচ্ছে লোকাল। হ্যাঁ, তাহলে।